প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের বড় শিল্প হচ্ছে গার্মেন্টস শিল্প, যেখানে আমরা দেখতে পাচ্ছি গত কদিন ধরে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়ে আছে, যেখানে আপনার প্রত্যেকটা ফ্যাক্টরিতে একের পর এক আন্দোলন শুরু হচ্ছে এবং এটার ইন্ধনদাতা গুটি কয়েক মানুষ, যারা এটাকে ইন্ধন দিয়ে দেশটাকে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য এই কাজগুলো করে যেতেছে এবং আমাদের সহজ সরল শ্রমিক ভাইরা এই ফাঁদে পা দিচ্ছে। এখন পর্যন্ত হিসাব অনুযায়ী প্রায় বাংলাদেশে আপনার গার্মেন্টস সংখ্যা চার হাজার প্লাস, সেখানে প্রায় আপনার পঞ্চাশ লক্ষের উপরে শ্রমিকরা এই গার্মেন্টস শিল্পে কাজ করতেছে, যেখানে আপনার অনেকটাই বেকারত্ব দূর করতেছে শুধুমাত্র এই গার্মেন্টস শিল্পে আপনার জব করার কারণে বা জব পাওয়ার কারণে। আমাদের দেশে তো এমনিতেই আপনার বেকারত্বের সংখ্যা প্রায় ষাট পার্সেন্ট, সেই জায়গায় আমরা যে এখন বর্তমানে যে পাইতারা শুরু হয়েছে আমাদের এই গার্মেন্টস শিল্প নিয়ে, যদি কোনোভাবে আমাদের দেশ থেকে এই গার্মেন্টস শিল্পটা অন্য দেশে চলে যায়, ঠিক আছে, তখন আমাদের এই আসলে বেকারত্বের হারটা কি পরিমাণ হবে এটা কি একবার চিন্তা করতেছেন আপনারা? বা আজকে আপনারা যারা যাদের পায়তারায়, যাদের উস্কানিতে আপনারা এই যে আন্দোলন চালাইতেছেন দেশের ভিতরে, ঠিক আছে, একটা সময় দেখবেন বায়াররা আমাদের দেশ থেকে মুখ ফিরিয়ে নেবে এবং সেইটার জন্য আমার প্রতিবেশী দেশও এইটাই চাইতেছে যেন আমাদের দেশের এই শিল্পটা ধ্বংস হয়ে যায় এবং তাদের দেশে যেন নিয়ে যেতে পারে এবং তাদের দেশে কর্মসংস্থান তৈরি করার জন্য, ঠিক আছে। তো আমার দেশের শ্রমিক ভাই বোন যারা আছেন, আপনাদের কাছে আপনার বিনীত রিকোয়েস্ট থাকবে, এই মুহূর্তে এইসব আন্দোলন বন্ধ করে যার যার কর্মস্থলে ফিরে যান এবং এই শিল্পটাকে রক্ষা করুন। আপনার যদি আজকে আপনি একটা হিসাব করেন, যদি এই শিল্পতে আপনার প্রায় পঞ্চাশ লক্ষ শ্রমিক যদি মানে কাজ করে থাকে, তাহলে মিনিমাম এই পঞ্চাশ লক্ষ শ্রমিক দিয়া আরও প্রায় দুই কোটি মানুষ চলতেছে, তার অর্থ উপার্জন দিয়ে, তার অর্থ দিয়ে আরও দুই কোটি পরিবার, মানে প্রায় আপনার এই এই পঞ্চাশ লক্ষ পরিবার কিন্তু তারা চলতে পারতেছে তার অর্থ দিয়া। তো এইখানে যারা আজকে যারা এই পায়তারাগুলা করতেছে বা যারা এটা নিয়ে খেলাধুলা করতেছে এই শিল্পটাকে ধ্বংস করার জন্য, ঠিক আছে, আর আমরা যারা না বুঝা, আমাদের শ্রমিক ভাই যারা, আপনারা যারা না বুঝা তাদের সাথে মানে সামিল হইয়া রাস্তায় এসে আজকে আন্দোলন করতেছেন বেতনের জন্য, ভাতার জন্য, ঠিক আছে, যে আন্দোলনগুলো করতেছেন এটা একেবারে ভিত্তিহীন। কারণ গার্মেন্টস শিল্প এমন একটা শিল্প যে বিদেশি ভাইয়েরা যেই দেশে সবচাইতে কম রেটে করাইতে পারে সেই দেশেই কিন্তু তারা গার্মেন্টস শিল্পটা সবচাইতে প্রাধান্য দেয় এবং গার্মেন্টস শিল্পটা বেশি করে, ঠিক আছে। আমাদের দেশে যেহেতু কম রেটে তারা করায় নিতে পারতেছে, এই জন্য কিন্তু এখন পর্যন্ত আমাদের দেশে গার্মেন্টস শিল্পটা টিকায় রাখছে। যদি মানে এখন এরকম আরও অনেক দেশ আছে কিন্তু যারা আপনার অর্থনৈতিকভাবে দুর্বল, ঠিক আছে, ওই দেশগুলোতে তারা চাইতেছে গার্মেন্টস শিল্পটা যেন স্থাপন করা যায় এবং অর্থনীতি সচল করার জন্য, ঠিক আছে। তো এই মুহূর্তে যদি আপনারা এই ধরনের পায়তারা করেন বা এই ধরনের এই পায়তারায় যদি পা দেন, তখন কিন্তু একটা সময় এই দেশেতে এই গার্মেন্টস শিল্পটা আপনার বিলুপ্ত হয়ে যেতে পারে। বিলুপ্ত হয়ে গেলে প্রায় পঞ্চাশ লক্ষ শ্রমিক এই গার্মেন্টস শিল্প থেকে তারা বেকারত্ব হয়ে যাবে এবং পঞ্চাশ লক্ষ শ্রমিক যখন বেকারত্ব হবে তখন তাদের সাথে আরও প্রায় দুই কোটি মানুষ বেকারত্বের গ্লানি টানবে। তো এইটা যেন না হয়, এই পায়তারা থেকে যেন আমরা বাঁচতে পারি, এই জন্য আপনার আমার শ্রমিক ভাই যারা আছেন বা যারা গার্মেন্টস শিল্পে বা অন্য অন্য শিল্প যারা আছেন, ঠিক আছে, তারা দয়া করে এই মুহূর্তে কোনো আন্দোলনে আইসেন না বা কোনো আন্দোলন করেন না। যার যার জায়গা থেকে সবাই ফ্যাক্টরিতে ফিরে যান, কর্মস্থলে যোগ দিন, আমাদের শিল্পটাকে রক্ষা করুন। এইটা আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে। যদিও আসলে আমি মানে তেমন খুব গুছিয়ে কথা বলতে পারি না বা আপনাদের সামনে হয়তো গুছিয়ে উপস্থাপন করতে পারি নাই, তবে আমার যতটুকু মানে বলার সাধ্য ছিল আমি আপনাদের সামনে এতটুকু বলার চেষ্টা করছি, এতটুকুই বলতে চাইছিলাম। ভালো থাকবেন সকলেই, আসসালামু আলাইকুম।